সকাল থেকে মা বাবা বাড়ি না আসায় আমি চলে গেলাম মা বাবাকে খুঁজতে বাড়ির উদ্দেশ্যে। যাবার সময় দেখি আমাদের শিব মন্দিরের মাঠে সবাই কাদার মধ্যে ঢালাই বল খেলছে। বিশ্বাস করো, আমিও একসময় খুব খেলতাম, দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছি। বাড়িতে এসে দেখি একটা ছোট চুয়ার মধ্যে বাবা অনেকগুলো শিঙি মাছ, কই মাছ, লেডা মাছ ধরেছে। শিঙি মাছগুলো দেখো অনেকটা বড় না? তারপরে দেখছি আমাদের জামরুল গাছে অনেক জামরুল ধরে আছে।
আমাদের যে ঝিল পাড়, বাড়ির সাইডে অ্যাকচুয়ালি, তো ঝিলটা এতটাই সুন্দর লাগছে, অনেক দিন পরে এলাম, কতটা সুন্দর লাগছে তোমাদেরকে দেখাই। এই দেখো, ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে। হালকা বৃষ্টি হচ্ছে, ঢেউগুলো মানে জলে ঢেউগুলো যাচ্ছে, বাতাস হচ্ছে তো খুব, দারুণ লাগছে। এটাই হচ্ছে আমাদের গ্রাম, এটাই হলো আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, যেটা শহরে তো পাওয়া যায় না একদম।
তারপরে দেখি গাছে অনেক বড় বড় কুল হয়েছে। হঠাৎ বৃষ্টি নেমে আসে হালকা হালকা করে, এতটা সুন্দর লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এই গরমের দিনে।
ভাই সাব, এক্ষুনি খুব জোর বৃষ্টি হচ্ছিলাম, ছুটে পালাচ্ছিলাম জাস্ট, আবার হঠাৎ করেই এত রৌদ্র, মানে এখন ওয়েদারটা জাস্ট অসম, মানে বেশি গরমও নয় আর বেশি ঠান্ডাও নয়, মাঝারি। এই ওয়েদারটা আমার কাছে তো বেস্ট।
এই ঝিলপাড়ের সাইডে এইটা হচ্ছে আমাদের সেই ছোট পুকুর, আর ওখানটায় আমাদের এক সময় ছিল বরজ বাড়ি।
এটাও সুন্দর, এখানে মাছ চাষ হতো, এখন খালে জল নেই, মাছ আছে, কম মাছ আছে একদম, মানে জল নেই কিন্তু টুকটাক মাছ আছে। ধরবো একদিন, তোমাদেরকে সেই ভিডিওটাও দেখাবো।